আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন Sarabangla.net আয়োজিত মাহে রমাদানের জানা অজানা। এই অনুষ্ঠানে আমরা প্রতিদিন রোজা ও Ramadan এর গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করে থাকি। আজকে আমরা আলোচনা করব রোজা শুরু হয়েছিল কখন, কীভাবে। আসুন তাহলে এই বিষয়ে আমরা কোরআন সুন্নাহ আলোকে শুনে থাকি। রোজা এটা হচ্ছে ইসলামের একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ। আমরা জানি সে বিখ্যাত হাদিস আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে বুনিয়াল ইসলামু আলা খামস, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ্জ ওয়া সাওমি Ramadan আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। ইসলাম হচ্ছে মুসলমানের পাঁচটা স্তম্ভের বিশিষ্ট একটি ঘর। এই রোজা হচ্ছে সেই পাঁচ স্তম্ভ বিশিষ্ট ঘরের তৃতীয় স্তম্ভ, রুকনুন সালিসুন মিন আরকানিল ইসলাম। তাহলে কোনো অংশে এটার গুরুত্ব কম নয়। এখন এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা শুনবো ইনশাআল্লাহ। রোজা এটা আমাদের জন্য শুধু নতুন নয়, এটা শুরু থেকেই চলে আসছে। যাদের উপরে শরীয়ত ছিল, যাদেরকে আসমানি কিতাব দেওয়া হয়েছে, প্রত্যেকের জন্য রোজা বা আরবিতে যদি বলি সিয়াম, সাওম, এটা তাদের উপরেই ফরজ ছিল। তাহলে এই তথ্য আমরা কোত্থেকে নিচ্ছি? এই প্রশ্ন আপনাদের। হ্যাঁ, এই তথ্য আমরা পাচ্ছি কোরআন থেকে। সূরা বাকারা, হাফিজে কোরআন শরীফের দ্বিতীয় পারার ষষ্ঠ পৃষ্ঠায় কথা বক্তব্য আসছে। তবে আমাদের যে শরীয়ত, শরিয়াতু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী, তিনি যে শরীয়ত নিয়ে আসছেন, শুরুতেই Ramadan এই রোজা ফরজ ছিল না। আমরা একটা ঐতিহাসিক একটি কথা এখানে আপনাদের খেদমতে পেশ করছি, সেটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় অবস্থান করছিলেন, জীবনযাপন করছিলেন, Ramadan এর রোজা ফরজ হয়নি। উনি যখন এক পর্যায়ে আল্লাহ তরফ থেকে আদিষ্ট হয়ে মদিনায় হিজরত করার জন্য প্রস্তুতি নিচ্ছেন, মদিনায় চলে আসলেন। আসার পরে দেখতে পেলেন যে মদিনাবাসী তারা রোজা রাখছে। তাদেরকে জিজ্ঞেস করলেন, কি ব্যাপার, তোমরা রোজা রাখছো কেন? সেই দিনটা ছিল আশুরা দিবস। তাদেরকে জিজ্ঞেস করলেন, কাদেরকে? ইহুদি সম্প্রদায়কে জিজ্ঞেস করলেন, লিমাযা তাসুমুনা ফি হাযাল ইয়াউম, তোমরা এই দিন রোজা রাখছো কেন? তারা জবাব দিল, এই দিনে তো আনজাল্লাহু মূসা ফিরআউন ও জুনুদি, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আশুরা দিবসে সেই স্বৈরাচারী শাসক আল্লাহদ্রোহী তাগুত ফেরাউন থেকে, ফেরাউনের কবল থেকে, জুলুম অত্যাচার থেকে সেই মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালামকে মুক্তি দিয়েছিলেন, নাজাত দিয়েছিলেন, পরিত্রাণ পেয়েছিলেন, বিজয় দান করেছিলেন। সেই জন্য আমরা নাসুমু শুকরান লিল্লাহি সুবহানাহু ওয়া তাআলা, আমরা শুকরিয়া আদায় স্বরূপ এই দিন রোজা রেখে আসছি। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছিলেন জানেন? তখন তিনি বলেছিলেন, নাহনু আহাক্কু বিমূসা মিনকুম, তোমরা রোজা রাখছো, মুসা তো আমার নবুয়তি ভাই, সুতরাং আমরা তোমাদের চেয়ে বেশি হকদার তার অনুসরণ করার ক্ষেত্রে। তখন তিনি ফাসামাহু ওয়া আমারা বিসিয়ামি, তখন তিনি রোজা রাখলেন এবং রোজা রাখার ব্যাপারে সাহাবীদেরকে আদেশ দিলেন। এটা ফরজ ছিল। এবং আইয়ামি বিদ, যেটা আমরা শুনে থাকি, এই শব্দের সাথে পরিচিত আছি, প্রতিটা আরবি মাসের 13, 14, 15 তারিখ এই দিনগুলো রোজা ফরজ ছিল। তাহলে আশুরার দিন এটা Ramadan রোজা ফরজ হওয়ার আগে ফরজ ছিল। আরবি মাসের 13, 14, 15 তারিখ এই দিন তিনটা দিনও ফরজ ছিল। এক পর্যায়ে আল্লাহ তাআলা ওই ফরজিয়াতের অবস্থান থেকে Ramadan এর ফরজ বিধানটা নাজিল করে দিয়ে দিলেন। এই বিষয়ে কোরআনে বক্তব্য আসছে, বক্তব্যটা মানে খুবই স্পষ্ট, সুস্পষ্ট। আমি এক পর্যায়ে বলেছিলাম সূরা বাকারা দ্বিতীয় পারা হাফিজে কোরআন শরীফ ষষ্ঠ পৃষ্ঠে আসছে, আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। Ramadan এর রোজা ফরজ হয়েছিল। কখন হয়েছিল? এটা হয়েছিল দ্বিতীয় হিজরির শাবান মাসের 10 তারিখে এই Ramadan এর রোজা ফরজ করা হয়েছে। এই পদ্ধতিতেই Ramadan এর রোজা ফরজ হয়েছে, ফরজের বিধান আরোপিত হয়েছে। আল্লাহ তাআলা এই আয়াতে কত সুন্দর করে বললেন, বক্তব্যটা কত স্পষ্ট, ডাক দিলেন, আহ্বান জানালেন, হে ইমানদাররা, পৃথিবীতে যারা ইমান গ্রহণ করেছ, হ্যাঁ আমি তোমাদেরকে সম্বোধন করছি। আল্লাহর ডাক, আল্লাহর আহ্বান। আল্লাহ বলছেন তোমাদের উপরে সিয়াম, রোজা ফরজ করা হয়েছে। এটা কষ্ট পাওয়ার কোনো কারণ নেই, সুযোগ নেই, অবকাশ নেই, শুধু তোমাদের উপর নয়, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্বে যারা আসছে শরীয়তের বিধান ছিল, আসমানি কিতাব দিয়েছি, সবার উপরে ফরজ ছিল। সে আদম আলাইহিস সালামের উপরে, তারপরে সানি আদম হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরতে মূসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, এভাবে করে তাদের উপরে রোজা ফরজ ছিল। কিন্তু প্রক্রিয়াটা কি, পদ্ধতি কি, শুরুটা শেষটা কখন, এই ব্যাপারে সুস্পষ্ট বক্তব্য আসেনি কোরআন শরীফে। কিন্তু ফরজ ছিল, এটা কোরআন সুন্নাতে, বিশেষ করে কোরআনে এই বিষয়ে বক্তব্য আসছে। আর আমাদের জন্য এটা ফরজ হয়ে গেল ওই ঘটনার পরবর্তীতে। আবার বলছি যে দ্বিতীয় হিজরি শাবান মাসের 10 তারিখে এটা ফরজ হয়েছে।
এটা কেন ফরজ হয়েছে? আয়াত শেষে আল্লাহ তাআলা বলে দিলেন লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমার তাকওয়া অর্জন করতে পারো, আল্লাহ ভীতি। সম্মানিত দর্শক ভাই বোনেরা, যারাই আমাদের কথাগুলো শুনছেন, একটা বিষয় এত গুরুত্বপূর্ণ, এটা যদি কেউ অর্জন করতে পারে, এটাকে দিয়ে নিজেকে যদি সাজাতে পারে, সুসজ্জিত করতে পারে, তাহলে আর কিছুই লাগবে না, সে আল্লাহর প্রিয় বান্দায় পরিণত হয়ে যাবে। কারণ আল্লাহর ভয় তার অস্থি মজ্জায় যদি প্রবেশ করতে পারে, তাহলে কোনো গুনাহ তার দ্বারা হবে না, কোনো অন্যায় তার দ্বারা সংগঠিত হবে না, তার দ্বারা কোনো মানুষ ক্ষতিগ্রস্ত হবে না। সেই কথাই তো রাসূল আসলাম বলেছেন, আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। প্রকৃত মুসলমানদের সে তাকওয়া থাকবে, সুতরাং অন্য মানুষ তারা দ্বারা কখনো ক্ষতিগ্রস্ত হবে না। তার কথা দিয়ে, তার জবান দিয়ে, অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে, এক কথায় তার দ্বারা মানব জাতি ক্ষতিগ্রস্ত না হয়ে উপকৃত হবে। সেই জন্য আসুন আমরা এই ফরজ হওয়া বিধান রোজা, এটা আমরা পালন করি, তাকওয়া অর্জিত হবে সেই লক্ষ্যকে সামনে রেখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে, আপনাকে, আমাদের সবাইকে এই রোজার যে উদ্দেশ্য তাকওয়া অর্জন করা এবং রোজা যে নাজিল হয়েছে, ফরজ করা হয়েছে, এই উদ্দেশ্যকে সামনে রেখে আল্লাহকে খুশি করার জন্যে আমরা যেন জান্নাতি মানুষ হতে পারি, আমরা যেন রহমতের চাদর আচ্ছাদিত হতে পারি, আমরা যেন আল্লাহর নৈকট্যপ্রাপ্ত বান্দাদের কাতারে শামিল হতে পারি, সেই আশা ব্যক্ত করে আমরা আজকের আলোচনা এখানেই শেষ করছি। সুপ্রিয় দর্শক, এতক্ষণে আপনারা Sarabangla.net আয়োজিত মাহে রমাদানের জানা অজানা অনুষ্ঠানে রোজা শুরু হয়েছিল কখন, কীভাবে, এই নিয়ে আলোচনা শুনছিলেন। আজ এই পর্যন্তই কথা শেষ করছি। অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।